Good morning students, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Koushik sir. আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব জেনারেল নলেজ থেকে শিল্প, সংস্কৃতি, সাহিত্য ও ভাষার এই বিষয়ের দুটো প্রশ্ন ও উত্তর। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। একের দাগে বীরবল কার ছদ্মনাম ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, মধুসূদন দত্ত। সঠিক উত্তর হবে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। প্রমথ চৌধুরীর প্রবন্ধ গ্রন্থগুলির নাম হল তেল নুন লকড়ি 1906 সালে, বীরবঙ্গের হালখাতা 1917, নানা কথা 1919, রায়তের কথা 1926, প্রাচীন বঙ্গ সাহিত্যে হিন্দু মুসলমান 1943 প্রভৃতি। প্রমথ চৌধুরী রচিত অধিকাংশ প্রবন্ধই তারই সম্পাদনায় সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হতো। দেখো, এখানে আরও কয়েকটি ছদ্মনাম দেওয়া আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী, শরৎচন্দ্র পণ্ডিতের ছদ্মনাম দাদা ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ, প্যারীচাঁদ মিত্র ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এর ছদ্মনাম বিরূপাক্ষ, সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম সত্যপীর, ওমর খৈয়াম, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল, বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম যাযাবর, নারায়ণ সান্যাল এর ছদ্মনাম বিকর্ণ। এবার দুইয়ের দাগে দেখো, বাংলার কোন কবিকে বিদ্রোহী কবি বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, চিত্তরঞ্জন দাস। সঠিক উত্তর হবে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে বাংলার বিদ্রোহী কবি আখ্যায় ভূষিত করা হয়। তার রচিত কবিতা ও গানগুলি ভারতের স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করত। তার বিদ্রোহী নামে একটি কবিতা আজও সমানভাবে জনপ্রিয়। এই জন্য কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়। দেখো, এদিকে নাম আর উপাধি দেওয়া আছে। গোবিন্দ দাস স্বভাব কবি, চারণ কবি মুকুন্দ দাস, দুঃখ কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, রূপসী কবি জীবনানন্দ দাশ, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, কবি শেখর কালিদাস রায়, পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিক, কবিরত্ন ঘনারাম চক্রবর্তী, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, এগুলো তোমরা কি করবে, খাতায় তুলে নিয়ে বারবার পড়ে মুখস্থ করবে। আজকে এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট পরের প্রশ্ন উত্তর নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।